আজ ভিডিওতে বলবো তামিম ইকবাল চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবে নাকি বা একটা খেলার বড় সিদ্ধান্ত খবর উঠে আসলো, এটা বলবো। এছাড়া বলবো যে কে এল রাহুল, তারপর বরুণ চক্রবর্তীর বিষয়, ভারতীয় দলের একটু বিষয়ে কথা বলবো। চ্যাম্পিয়ন্স ট্রফি সামনে কিন্তু দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হচ্ছে। দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার জন্য প্রতিটি দলের যে স্কোয়াড স্কোয়াড কিন্তু আর কয়েকদিন পরই ঘোষণা করা হবে, মানে বারোটা বারোই ফেব্রুয়ারির মধ্যে কিন্তু করা হবে ঘোষণা। এবার বারোই ফেব্রুয়ারির মধ্যে ঘোষণা করার পর তারপর বোধহয় তেরোই মার্চের মধ্যে পরিবর্তন, এই বারোই জানুয়ারি সরি বারোই জানুয়ারির মধ্যে ঘোষণা করা হবে বা তেরোই জানুয়ারির মধ্যে, তারপর বারোই ফেব্রুয়ারির মধ্যে চেঞ্জ করা যাবে ফাইনাল দল, কিন্তু ওর পরে আর চেঞ্জ টেঞ্জ করতে পারবে না, ওই বারো তারিখের মধ্যে চেঞ্জ করতে হবে। তার মাঝে যে সময়টা পাবে, আর একটা এমনি দল একটা নির্বাচন করতে হবে যে এই দল আমরা খেলাবো, সেই দলের কথাটা জানাবে এই বারো তারিখে, ঠিক আছে? সেটাই আর কি সূত্র মারফত জানা যাচ্ছে। আর তামিম ইকবালের যে ব্যাপারটা তামিম ইকবালের যে ব্যাপারটা শোনা যাচ্ছে সেটা হলো তামিম ইকবালকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলাতে চাইছে মানে বোর্ড বোর্ড চাইছে যে তামিম খেলুক, কিন্তু তামিমের ওপর নির্ভর করছে যে তামিম খেলে নাকি। তামিম যদি নিজে বলে খেলবে তাহলে তাকে স্কোয়াডে নেওয়া হবে, তার জন্য অপেক্ষা করছে, স্কোয়াড এখনও ঘোষণা করতে পারছে না। যদি সে বলে খেলবে না, যে সে যদি নাকচ করে দেয় যে খেলবো না আমি বাংলাদেশের হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, তাহলে তাকে নেওয়া হবে না। সেটাই তার উপর পুরোপুরি নির্ভর করছে সে খেলবে কি না খেলবে না, তার উপর তাকে কোনো জোর করা হবে না, এটা কিন্তু বলে দিলাম। আর বরুণ চক্রবর্তীকে শোনা যাচ্ছে ভারতীয় দলে নেওয়া হতে পারে, সামনে যে চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে বরুণ চক্রবর্তীকে নেওয়া হবে। গৌতম গম্ভীর যখন রয়েছে, গৌতম গম্ভীর বরুণ চক্রবর্তীকে নেবে, এটাই ভাব ভাবনা চিন্তার মধ্যে ছিল। আমি তো আগেই বলেছিলাম নেওয়ার চম সম্ভাবনা কিন্তু রয়েছে, তা নিতে পারে। তো এখন দেখা যাক কী হয়। অনেকে বলছে গৌতম গম্ভীরের চালাকি, কিন্তু বরুণ চক্রবর্তীকে নিলে খুব একটা খারাপ ডিসিশন কিন্তু হবে না। তবে একটা জিনিস কি, ওয়ান ডেতে সে কীরকম ভালো বোলিং করতে পারে এটা নিয়ে একটা সংশয় রয়েছে। বিজয় হাজারে ট্রফিতে বোলিং ভালো করছে, বাট ওয়ান ডে খেলা এটা কেমন করতে পারবে এটা নিয়ে সংশয় রয়েছে। তবে রবি বিষ্ণোইয়ের থেকে ভালো করতে পারবে, খেলেই দেখাই যাক না কেমন হয়, দু একটা চমক একটু তো দেখাতে হবে। আর মেন তো খেলবে কুলদীপ, বরুণ চক্রবর্তী যা বসে থাকবে ব্যাকআপ হিসেবে, বসে থাকার জন্যই তাকে নেওয়া হবে। তা খেলাবে কুলদীপকেই, কুলদীপ তার সাথে সুন্দর, জাদেজা অথবা অক্সার, এই তিনজন স্পিনার খেলানো হবে, দুবাইতে খেলানো হবে। আমি গত একটা ভিডিওতে ভুল বলেছিলাম, ভারতে ভুল করে বলে দিয়েছিলাম, ভারতে না, চ্যাম্পিয়ন্স ট্রফিটা হচ্ছে দুবাইতে এবং পাকিস্তানেও কিন্তু কিছু ম্যাচ হবে হাইব্রিড মডেলে, ঠিক আছে। আর কে এল রাহুলকে উইকেট কিপার হিসেবে নেওয়া হবে, দল সিলেকশানে নেওয়া হবে তাকে। আর হয় সঞ্জু স্যামসনকে নেওয়া হবে, না হলে ঋষভ পান্তকে নেওয়া হবে। এবার ঋষভ পান্তের থেকে সঞ্জু স্যামসনকে বেশি পছন্দ গৌতম গম্ভীরের, এই জন্য হয়তো শেষ অবধি সঞ্জু স্যামসনকে নিয়ে নিতে পারে, ঋষভ পান্তকে হয়তো নাও নেওয়া হতে পারে, আমার যতদূর মনে হচ্ছে। এবার শেষ মুহূর্তে যদি ঋষভ পান্তকে নিয়ে নেয় তাহলে ভাবতে হবে যে ঋষভ পান্তকে বাদ দিতে আর কেউ চাচ্ছে না, বা অনেকে চেপে ধরেছে, যার কারণে সমস্যা। আর ইতিমধ্যেই গৌতম গম্ভীর সম্পর্কে উল্টাপাল্টা বলেছে মনোজ তেওয়ারি, বলছে হিপোক্রিট কোচ, একে কেন নিল না, ওকে কেন বাদ দিল, দিল্লির প্লেয়ারদের বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে, এই প্লেয়ারদের বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে, সবই আমি মেনে নিচ্ছি। কিন্তু গৌতম গম্ভীর খারাপ যেরকম সিদ্ধান্ত নিয়েছে, ভালো সিদ্ধান্ত নিয়েছে। ওয়াশিংটন সুন্দরকে সঠিক সময় খেলানো, নীতিশ কুমার রেড্ডিকে ডেবিউ করা, এগুলো কি খুব খারাপ সিদ্ধান্ত ছিল? এগুলো খুব খারাপ সিদ্ধান্ত কোনোভাবেই ছিল না, এগুলো ভালো সিদ্ধান্ত ছিল। আর আগে আগের কোচ রাহুল দ্রাবিড় কি ভুল করেনি? রাহুল দ্রাবিড়ও অনেক ভুল করেছিল। রবি শাস্ত্রী কি ভুল করেনি? প্রত্যেকটা কোচই ভুল করে। হ্যাঁ, গৌতম গম্ভীর একটু মানে একটু না, আমি ধরে নিচ্ছি বেশি ভুল করেছে, কিন্তু তাই বলে এতটা সমালোচনা, কোনো যদি খেলে প্লেয়ার খেলতে না পারে সেটা কোচের দোষ হবে, এটা তো না, এটা আগেও হয়ে এসছে। কোনো প্লেয়ার খেলতে পারেনি, বিরাট কোহলির দোষ। বিরাট কোহলি বিরাট কোহলি নিজে রান করেছে, অন্য কেউ খেলতে পারেনি, বিরাট কোহলির দোষ। বিরাট কোহলি হারলে নিজে যদি নাও খেলতে পারে সেটা বিরাট কোহলির দোষ, ঠিক আছে। তারপর জিতলে তখন আবার দল প্রাধান্য পায়, তখন আবার বিরাট কোহলিকে মাথা নিয়ে মাতামাতি কম হতো। এই যে যদি জিততো, ঠিক আছে, তখন কিন্তু গৌতম গম্ভীরকে নিয়ে অতটা মাতামাতি হতো না। গৌতম গম্ভীরের ফ্যানরা করতো, কলকাতার ফ্যানরা করতো, বাট মানে অনেকে বলছে কলকাতার প্লেয়াররা একটু বেশি সুযোগ পাচ্ছে। যে মেন দায়িত্বে থাকে সে একটু বেশি সুযোগ পায়। মুম্বাইয়ের প্লেয়ার একসময় সূর্যকুমার যাদবকে কী হিসেবে দিয়েছিল ওয়ান ডেতে সুযোগ? সে তো জঘন্য খেলেছিল, তাকে কী হিসেবে সুযোগ দিয়েছিল? এগুলো ব্যাপারটা বুঝতে হবে, এগুলো অনেকে বোঝে না, আলফাল কথা বলে, মানে এটা হাসি পায়। তবে এই যে বাংলাদেশ ক্রিকেটে এই যে তামিম ইকবাল, বাংলাদেশ তামিম ইকবালকে দরকার, ক্যাপ্টেন্সি করবে না নাজমুল হোসেন শান্ত। সত্যি কথা বলতে নাজমুল হোসেন শান্তকে সরিয়ে যদি লিটন দাস ক্যাপ্টেন হতো অথবা পুনরায় আবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে যদি ক্যাপ্টেন্সি করতো তামিম ইকবাল, আমার মনে হয় ভালো হতে পারতো। সেটাই চলেই না, নাজমুল হোসেন শান্ত একদম ফালতু, চলেই না, তাকে পুরোপুরি বাদ দেওয়া উচিত। টি টোয়েন্টি থেকেও বাদ দিক, ওয়ান ডে থেকেও বাদ দিক, তাহলেই বাংলাদেশের ভালো হতো।